আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তোমরা যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করেছো তোমাদের অবশ্যই নিয়োগ মাঠে কিছু প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যেতে হবে। তবে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। ট্রেনিং রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করেছো বা করবা, তোমাদের অবশ্যই কিছু প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নিয়োগ মাঠে উপস্থিত হতে হবে। যে সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে উপস্থিত না হলে মাঠ থেকে বের করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে প্রত্যেক প্রার্থীকে যার যার নিকটস্থ বা যার যার নিজ জেলা পুলিশ লাইন্স মাঠে উপস্থিত হতে হবে নির্ধারিত সময়ের মধ্যে। তবে কোন জেলার প্রার্থীদের মাঠ কবে অনুষ্ঠিত হবে তা অবশ্যই মোবাইল ফোনে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে। মোবাইল ফোনের এস এম এস উল্লেখিত তারিখে নির্ধারিত সময়ে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নিকটস্থ বা নিজ জেলার পুলিশ লাইন্স মাঠে উপস্থিত হতে হবে। তবে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যেতে হবে তা আজকের ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রয়োজনীয় সনদসমূহের বিবরণ। প্রিলিমিনারি স্ক্রিনিং এর মাধ্যমে যাচাইকৃত যোগ্য প্রার্থীদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট পিইটিএ অংশগ্রহণের জন্য বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখ ও সময়ে নিজ জেলাস্থল পুলিশ লাইন্স, যে জেলার স্থায়ী বাসিন্দা সে জেলায় নিকটস্থ পুলিশ লাইন্স মাঠে এ নিম্নবর্ণিত কাগজপত্রাদি সহ উপস্থিত থাকতে হবে। প্রথমত প্রয়োজন হবে admit card for physical endurance test. Admit card for physical endurance test এর ডাউনলোডকৃত প্রিন্টের কপি দুই কপি। তুমি যখন বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করবা তখন অবশ্যই অনলাইন থেকে একটি এডমিট কার্ড সংগ্রহ করতে হবে। সেই এডমিট কার্ডের দুই কপি কপি নিয়ে যেতে হবে। তারপর প্রয়োজন হবে শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র বা সাময়িক সনদপত্র মূল কপি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ দুই দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হলে পুলিশ কনস্টেবলে আবেদন করা যাবে। সেই মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সার্টিফিকেটের মূল কপি বা মার্কশিটের কপি নিয়ে যেতে হবে। তারপর প্রয়োজন হবে চারিত্রিক সনদপত্র। সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি নিয়ে যেতে হবে। তারপর নাগরিক সনদপত্র, জেলার স্থায়ী বাসিন্দা বা জাতীয়তার প্রমাণস্বরূপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা সিটি কর্পোরেশনের মেয়র বা পৌরসভা মেয়র বা ওয়ার্ড কাউন্সিলর এর নিকট হতে স্থায়ী নাগরিকত্বের সনদপত্রের মূল কপি নিয়ে যেতে হবে। যার জন্য যেটা প্রযোজ্য সেখান থেকে সংগ্রহ করতে হবে। ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা সিটি কর্পোরেশন যার জন্য যেটা প্রযোজ্য সে অফিস থেকে সংগ্রহ করে নিতে হবে নাগরিক সনদপত্র। তারপর প্রয়োজন হবে অভিভাবকের সম্মতিপত্র। আইন অনুযায়ী অভিভাবক কর্তৃক প্রদত্ত সম্মতিপত্র পুলিশ ওয়েবসাইটে প্রদত্ত নমুনা অনুযায়ী বাংলাদেশ পুলিশের অফিসিয়ালি ওয়েবসাইটে একটি অভিভাবকের সম্মতিপত্র নমুনা দেওয়া আছে, সেই নমুনা অনুযায়ী অভিভাবকের সম্মতিপত্র প্রয়োজন হবে। তারপর প্রয়োজন হবে জাতীয় পরিচয়পত্র। প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের মূল কপি। যদি প্রার্থীর জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে প্রার্থীর পিতা বা মাতার জাতীয় পরিচয়পত্রের মূল কপি নিয়ে যেতে হবে। তারপর ছবি, সরকারি গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত তিন কপি সদ্যতোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিয়ে যেতে হবে।
মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে প্রমাণক। মুক্তিযোদ্ধার নাম লাল মুক্তিবার্তা থাকলে লাল মুক্তিবার্তার সত্যায়িত অনুলিপি বা মুক্তিযোদ্ধার নাম ভারতীয় তালিকায় থাকলে ভারতীয় তালিকার সত্যায়িত অনুলিপি বা মুক্তিযোদ্ধার নামে জারিকৃত গেজেটের মূল কপি নিয়ে যেতে হবে। ক্ষুদ্র নৃগোষ্ঠীর কোঠা। ক্ষুদ্র নৃগোষ্ঠী কোঠার প্রার্থীর ক্ষেত্রে প্রমাণস্বরূপ তাদের রাজা বা ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রধান অথবা জেলা প্রশাসক বা উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক প্রদত্ত সনদপত্রের মূল কপি নিয়ে যেতে হবে। শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সুবর্ণ নাগরিক কার্ড বা মূল কপি নিয়ে যেতে হবে। তৃতীয় লিঙ্গের প্রার্থীর ক্ষেত্রে জেলা সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র এবং চাকরিজীবী প্রার্থীদের অনুমতিপত্র। সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত সংস্থায় চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে আবশ্যিকভাবে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র প্রয়োজন হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তোমরা যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করেছো তোমাদের অবশ্যই নিয়োগ মাঠে এই সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যেতে হবে। এই সকল প্রয়োজনীয় কাগজপত্র নিতে যদি তুমি ব্যর্থ হও সেক্ষেত্রে তোমাকে মাঠ থেকে বের করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তাই যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করেছো তোমরা অবশ্যই এই সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নিয়োগ মাঠে উপস্থিত হবে। ট্রেনিং রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুই হাজার পঁচিশ। যারা এখনও আবেদনটি সম্পূর্ণ করেনি তোমরা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করে প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে নির্ধারিত সময়ে নিয়োগ মাঠে উপস্থিত হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।